দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত সংবাদের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। একনেকে ছয় হাজার পাঁচশো ছয় কোটি টাকার দশটি প্রকল্প অনুমোদন, নতুন রয়েছে পাঁচটি। ভারী বৃষ্টিপাত ও উজানের ঢলে বেড়েছে বেশ কিছু নদ নদীর পানি, তবে বন্যার শঙ্কা নেই। গাজা ইসরায়েলি হামলায় আরও সত্তর জনের প্রাণহানি, অনাহারে এগারো জনের মৃত্যু। এবারে পুরো আয়োজন। জাতীয় অর্থনৈতিক পরিষদ এর নির্বাহী কমিটি একনেকের সভায় ছয় হাজার পাঁচশো ছয় কোটি পঞ্চাশ লাখ টাকার দশটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে আজ। এর মধ্যে নতুন প্রকল্প পাঁচটি, সংশোধিত দুটি এবং ব্যয় বৃদ্ধি ব্যতিরেকে মেয়াদ বৃদ্ধি তিনটি প্রকল্প রয়েছে। রবিবার রাজধানীর শেরেবাংলা নগরে পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে একনেক সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেছেন একনেক চেয়ারপারসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এসব প্রকল্পে সরকারি অর্থায়ন থাকছে তিন হাজার আটশো একুশ কোটি আটান্ন লাখ, প্রকল্প ঋণ দু হাজার চারশো আটাশ কোটি চার লাখ এবং সংস্থার নিজস্ব অর্থায়ন থাকবে দুশো ছাপ্পান্ন কোটি উননব্বই লাখ টাকা। এটি চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সরকারের তেরোতম একনেক সভা। ভারী বৃষ্টিপাত ও উজানের ঢলে বেশ কিছু নদ নদীর পানি বেড়েছে। এতে বেশ কয়েকটি জেলার নিচু এলাকা প্লাবিত হয়েছে। অনেক স্থানেই নদী ভাঙনে বিলীন হচ্ছে বাড়িঘর এবং রাস্তাঘাট। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে আগামী তিন দিনের মধ্যে নদ নদীর পানি কমবে। এছাড়া দেশের কোথাও বড় ধরনের বড় ধরনের বন্যার পূর্বাভাস এখন পর্যন্ত নেই।
দেশের বেশ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি বিরাজ করছে। এর মধ্যে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া জেলা রয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এমন তথ্য জানিয়েছে। পানি বৃদ্ধি পাওয়া এলাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় বন্ধ হয়ে গেছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। বিশেষ করে সিলেট ও সুনামগঞ্জ জেলার পরিস্থিতি বেশি খারাপ। ফেনীর দাগনভূঞা উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক নদীর পানিতে বিলীন হয়েছে। এতে অন্তত ত্রিশ হাজার মানুষের চলাচলের একমাত্র সড়ক বন্ধ রয়েছে। সড়কটি পুনর্নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা।
এই এলাকার ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না।
দাগনভূঞা এবং সোনাগাজীর প্রধান সড়ক, এটা একমাত্র সড়ক। এই সড়কটা আসলে আস্তে আস্তে এটা বিলীন হয়ে যাচ্ছে।
সরকার আসে, সরকার যায়, কিন্তু আমাদের এইটার সংস্কারের জন্য বাজেট হয়, কিন্তু টেকসই কাজ হয় না।
যত দ্রুত সম্ভব এই রাস্তাটা সংস্কার করে মানুষের যাতায়াত ব্যবস্থা আবার পুনরায় ব্যবস্থা চালু করা হোক।
যেহেতু পনেরো দিনের আলটিমেটাম আমরা দিয়েছি, ওনারা ব্যবস্থা না নিলে আমরা ফেনী মাইজদী মহাসড়ক অবরোধ করতে বাধ্য হব।
সড়কটি সংস্কারে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার কথা জানান পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
দাগনভূঞাতে নদী তীর প্রোটেকশনের জন্য তিরিশ কোটি টাকার মতো বরাদ্দ পাওয়া যাবে। সো এই কাজগুলো শুরু হলে দাগনভূঞার যতগুলো জায়গায় নদী মানে রিভার ব্যাংক প্রোটেকশনের দরকার আছে, ম্যাক্সিমাম জায়গাগুলো কভার হয়ে যাবে।
এদিকে নওগাঁর নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। আত্রাই নদীর পানি দুটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। রাস্তা ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করায় তলিয়ে গেছে ধান ও অন্যান্য ফসল। আগামী তিন দিনে সব নদ নদীর পানি কমে যাবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
আত্রাই রেলওয়ে ব্রিজে পয়েন্টে নওগাঁ জেলায় বিপদসীমার উপর পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে গত চব্বিশ ঘন্টায় এই পয়েন্টে পানি হ্রাস পেয়েছে এবং আগামী তিন দিনও পানি হ্রাস পেতে পারে এবং বিপদসীমার নিচে নেমে আসতে পারে।
আপাতত দেশে বড় ধরনের বন্যার শঙ্কা নেই বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
আগামী সাত থেকে দশ দিন তাদের প্রধান নদী অববাহিকাতে গুরুতর বন্যার ঝুঁকি দেখছি না।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত বার্তা কক্ষ।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে শেষ হওয়ার ব্যাপারে আশাবাদী প্রসিকিউশন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ চতুর্থ দিনে আজ চারজন সাক্ষ্য দিয়েছেন। সাক্ষীরা জুলাই আন্দোলনে তাদের অংশগ্রহণ ও পুলিশের গুলিতে আহত হবার বর্ণনা দেন আদালতে। একই সঙ্গে তারা শেখ হাসিনা সহ জুলাই হত্যাযজ্ঞে জড়িতদের বিচারের দাবি জানিয়েছেন। এই মামলায় শেখ হাসিনার সঙ্গে আরও দুজন আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। গ্রেপ্তার থাকা একমাত্র আসামি মামুন সাক্ষ্য নেওয়ার সময় আদালতে উপস্থিত ছিলেন। এদিকে রামপুরা, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি সহ চার মামলার চোদ্দ জন আসামিকে ট্রাইব্যুনালে হাজির করে তদন্ত প্রতিবেদন দাখিলের সময় বাড়িয়ে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
যে আমরা এই মামলার প্রমাণের জন্য যতগুলো সাক্ষী দরকার ততগুলো সাক্ষী উপস্থাপন করব। আমরা একাশি জন সাক্ষীর তালিকা এখানে দিয়েছি। আমরা আশা করছি যে তদন্তকারী কর্মকর্তা ছাড়া অন্যান্য সাক্ষী আমরা আশা করছি যে আমরা আগামী মাসের মধ্যে, না হলে পরবর্তী মাসের ফার্স্ট উইকে উপস্থাপন কমপ্লিট করতে পারব।
চার মাস বিশ দিন বন্ধ থাকার পর আজ থেকে আবারও সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর দিয়ে ভারতীয় পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। রবিবার বিকেলে আমদানিকারক প্রতিষ্ঠান অয়ন ট্রেডার্স দুই ট্রাক ভর্তি পঞ্চাশ টন পেঁয়াজ আমদানি করে। চলতি বছরের সাতাশ মার্চ এই বন্দর দিয়ে সবশেষ পেঁয়াজ আমদানি করা হয়েছিল। এখনও চোদ্দ ট্রাক পেঁয়াজ আমদানির অপেক্ষায় রয়েছে ভারতের গোজাডাঙ্গা বন্দরে।
সিলেট সদর উপজেলার শালুটিকর ভাটা এলাকায় মাটি চাপা অবস্থায় অন্তত এগারো হাজার ঘনফুটের বেশি পাথরের জব্দ করেছে যৌথ বাহিনীর সদস্যরা। এই সময় পাথর লুটের সঙ্গে জড়িত থাকার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটকও করা হয়েছে। অভিযানে পুলিশ, র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা অংশ নেন। অভিযানে গোপাগুল সংলগ্ন শালুটিকর ভাটা এলাকায় একটি ক্রাশার মিলের আঙিনায় মাটি চাপা অবস্থায় পাথরের সন্ধান মেলে। লুট হওয়া পাথর উদ্ধারে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন কর্মকর্তারা। এ নিয়ে গত চার দিনে প্রায় চার লাখ ঘনফুট পাথর উদ্ধার করা সম্ভব হয়েছে। রাজধানীর মালিবাগ মোড়ে হোসাফ শপিং কমপ্লেক্সে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুপুর একটা পঁয়ত্রিশ নাগাদ ছয়তলা ভবনের চারতলার এসি বিস্ফোরণ হয়ে আগুন লাগে। খবর পেয়ে খিলগাঁও ফায়ার স্টেশনের দুটি ইউনিট ঘটনাস্থলে যাওয়ার আগেই আগুন নিভে যায়। দুর্ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বগুড়া শহরের বারপুর এলাকার একটি খাল থেকে ছয়টি হ্যান্ড গ্রেনেড উদ্ধার করেছে সেনাবাহিনী এবং পুলিশ। রবিবার বিকেলে হ্যান্ড গ্রেনেডগুলো উদ্ধার করা হয়। বর্তমানে আশপাশের এলাকায় ঘিরে রেখেছে সেনাবাহিনীর সদস্যরা। পুলিশ জানিয়েছে, স্থানীয় মানিক নামের এক যুবক তার পরিবারের দুই সদস্যকে নিয়ে দুপুরে খালে মাছ ধরতে গেলে খালের পানি নিষ্কাশনের সময় একটি হাঁড়িতে চারটি গ্রেনেড উঠে আসে। পরে পুলিশ ও সেনা সদস্যরা এসে খালটিতে অভিযান চালালে আরও দুটি হ্যান্ড গ্রেনেড উদ্ধার করা হয়। সেনাবাহিনী জানিয়েছে, ঘটনাস্থলে বগুড়া সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের একটি বিশেষজ্ঞ দল এসে পর্যবেক্ষণ করবে। চলতি অর্থ বছরে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ছ হাজার তিনশো পঞ্চাশ কোটি ডলার অর্জন করা সম্ভব বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তবে এজন্য কেন্দ্রীয় ব্যাংকের নীতি সহায়তা নিশ্চিত করা এবং জ্বালানি সংকট দূর করা, ব্যবসা বান্ধব রাজস্ব নীতি আর আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি প্রয়োজন বলেও তারা মনে করছেন।
সরকার চলতি অর্থবছর রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ঠিক করেছে তেইশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এর মধ্যে পণ্যের রপ্তানি থেকে পঞ্চান্ন বিলিয়ন ডলার এবং সেবা খাত থেকে আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার আয়ের পরিকল্পনা করা হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, দেশের বর্তমান রাজনৈতিক ও আইন শৃঙ্খলা পরিস্থিতি, ভঙ্গুর ব্যাংক খাত, বৈশ্বিক ভূ রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে এ লক্ষ্যমাত্রা অর্জন বাধার মুখে পড়তে পারে, তবে অসম্ভব নয়। লক্ষ্য পূরণে গ্যাস ও বিদ্যুৎ সংকটের সমাধান, ব্যাংক খাতে শৃঙ্খলা ফিরিয়ে এনে ব্যবসা বান্ধব রাজস্ব নীতি এবং সুশাসন নিশ্চিত করতে হবে।
রপ্তানির যে টার্গেট, এই টার্গেটটা অ্যাচিভেবল যদি বাংলাদেশ ব্যাংকের নীতি সহায়তাগুলি যদি ইন্ডাস্ট্রির জন্য সময়োপযোগী বর্তমান সময়ের প্রেক্ষাপটে যা হওয়া উচিত তা যদি হয়, গ্যাস সংকটের সমাধান যদি সরকার করে দেয়, আইন শৃঙ্খলা যদি জিরো টলারেন্সে নিয়ে আসতে পারে, তাহলে আমাদের বিশ্বাস রপ্তানির এই যে টার্গেট এইটা অ্যাচিভ করে এর চেয়ে বেশি হওয়ার সুযোগ আছে।
অর্থনীতিবিদরা বলছেন, যুক্তরাষ্ট্রের বাজারে পাল্টা শুল্ক কমেছে। এছাড়া প্রতিবেশী ভারত, চীন সহ অন্যান্য দেশের তুলনায় শুল্ক কম থাকায় বাংলাদেশ নতুন এই অর্থবছরে তৈরি পোশাক এবং চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানিতে সুবিধাজনক অবস্থানে থাকবে।
যে অ্যামাউন্টটা ধরা হয়েছে একটু অপটিমিস্টিক মনে হচ্ছে, কিন্তু সেটার কারণ হচ্ছে যে এই যে বিশেষ করে যে মার্কিন রেসিপ্রোকাল ট্যারিফের যে এখন যে আন্ডারস্ট্যান্ডিংটা হলো, আপাতত যে ডিলটা হলো, যেটা সমঝোতা বলতে পারেন, সেটাতে মনে হচ্ছে যে বাংলাদেশের একটা সুবিধা হলো রিলেটিভ টার্মসে। সুতরাং বাংলাদেশের বিশেষ করে গার্মেন্ট এক্সপোর্ট এবং আমার মনে হয় জুতা এক্সপোর্টও, ফুটওয়্যার এবং লেদার প্রোডাক্টস, এই দুটো বড় আইটেম কিন্তু যেটা আমেরিকান বাজারে যায়, ওইখানে আমাদের বেশ একটা আপটেক আমরা আশা করতে পারি।
দেশের বাণিজ্য নীতিকে রপ্তানিমুখী করার উপর জোর দিচ্ছেন বিশ্লেষকেরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেরপুরের পাহাড়ি এলাকায় চাষ হচ্ছে আঙুর। বাণিজ্যিকভাবে নানা জাতের এই ফল চাষ করছেন কৃষি উদ্যোক্তা মিজানুর রহমান। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী জেলার পাহাড়ি মাটি এই ফল চাষের জন্য বেশ উপযোগী।
লতানো ডালগুলোতে থোকায় থোকায় ঝুলছে লাল, সবুজ আর কালো রঙের সুস্বাদু ফল আঙুর। এই দৃশ্য শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার পাহাড়ি জনপদ মেঘাদল গ্রামের। বাণিজ্যিকভাবে আঙুরের চাষ করে বেশ সফলতা পেয়েছেন মিজানুর রহমান। তার বাগানে ব্ল্যাক ম্যাজিক, ডিকসন, রাইনোকা, ইসাবেলা, পার্লেট সহ অন্তত পঞ্চাশ জাতের দেড়শো আঙুরের গাছ রয়েছে, যার বেশ কয়েকটিতেই ফলন এসেছে।
বাইশ সালে শুরু করি পাঁচটা গাছ দিয়ে, তখন দুই হাজার তেইশ সালে যখন ফল আসলো তখন আমার কাছে ভালো মনে হইলো। তারপর আমি ওইখান থেকে উদ্বুদ্ধ হয়ে আরো বেশি চারা লাগানো শুরু করি। তো এখন দুই হাজার পঁচিশে এসে আমার প্রায় এখন পঞ্চাশটার মতো জাত আছে। জাতের ভিতরে এইবার ষাটটা জাতের ভিতরে আমি ফল পাইছি।
মিজানুরের সফলতা দেখে স্থানীয়দের অনেকেই আঙুর চাষে আগ্রহী হয়ে উঠছেন।
মিজানের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে সে সফলতার মুখ দেখতে পাচ্ছে।
অনেক মানুষই দেখতেছে, অনেক অনুভব করতেছে, অনেক ভালো। এই আবার আমরা আসি, খাই, দেখ।
এই বাগানটা করার জন্য এলাকার উদ্যোগ নিছি। আমি কৃষক, আমিও করবো।
কৃষি বিভাগ জানায়, শেরপুরের তিন উপজেলার মাটি ও আবহাওয়া আঙুর চাষের উপযোগী।
শ্রীবর্দী, ঝিনাইগাতী এবং নালিতাবাড়ির মাটি এবং আবহাওয়া এই আঙ্গুর চাষের উপযোগী হয়। আমাদের অনেক কৃষক বর্তমানে আঙ্গুর চাষের দিকে আগ্রহ দেখাচ্ছে।
এই বাগানের সবুজ আঙুর বিক্রি করা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা কেজি দরে। দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ খাদ্য সংকটের মধ্যে একদিনেই অনাহারে আরও এগারো জনের মৃত্যু হয়েছে। ইসরায়েলের অবরোধের জেরে গাজায় দুর্ভিক্ষে এখন পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে দুশো একান্ন জনে, এর মধ্যে একশো আটটি শিশু রয়েছে। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজায় একদিনে আরও অন্তত সত্তর জন নিহত হয়েছে, যাদের মধ্যে চোদ্দ জন ছিল ত্রাণের সন্ধানে। এতে করে উপত্যকাটিতে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একষট্টি হাজার আটশো সাতানব্বই জন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধবন্ধে ইউক্রেনের উচিত রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করা, কারণ রাশিয়ার বড় একটি শক্তি। বিবিসির প্রতিবেদন বলেছে, মস্কো ইউক্রেনের দুটি অঞ্চলে পুরোপুরি দখল করবে এবং দুটি আংশিক দখল করা এলাকায় সেনা মোতায়েন থাকবে রাশিয়ার। এমন প্রস্তাবে ডোনাল্ড ট্রাম্প সম্মত হয়েছেন। আর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মূলত চান ইউক্রেনের দনবাস অঞ্চল ছেড়ে দিতে, আর যা ইউক্রেন দনবাস অঞ্চল যাতে ছেড়ে দেয়, যা পূর্ব ইউক্রেনের দোনেস্ক এবং লুহানস্ক প্রদেশ নিয়ে গঠিত। ট্রাম্পও এ ব্যাপারে সমর্থন দিতে আগ্রহী বলে জানা গেছে, কিন্তু জেলেনস্কি স্পষ্ট জানিয়ে দিয়েছেন দনবাস কোনোভাবেই ছেড়ে দেবে না ইউক্রেন। ইন্দোনেশিয়ার মধ্যাঞ্চলীয় সুলাওয়েসিতে শক্তিশালী ছয় মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে, তবে এতে সুনামির কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ভূমিকম্পে অন্তত উনত্রিশ জনের আহত হবার খবর এখন পর্যন্ত পাওয়া গেছে। রবিবার দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা এই তথ্য জানিয়েছে। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূমি থেকে দশ কিলোমিটার গভীরে সুম্বাওয়া দ্বীপের রাবা শহরের দুশো উনিশ কিলোমিটার দক্ষিণে। দু হাজার একুশ সালের জানুয়ারিতে দেশটির সুলাওয়েসিতে ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এতে শতাধিক মানুষের মৃত্যু হয় এবং গৃহহীন হয়ে পড়ে হাজার হাজার মানুষ। অন্যদিকে পাকিস্তানের প্রবল বৃষ্টিপাতে সৃষ্ট আকস্মিক বন্যা এবং ভূমিধসে অন্তত তিনশো চুয়াল্লিশ জনের প্রাণহানি হয়েছে। এর মধ্যে তিনশো আঠাশ জনের মৃত্যু হয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশে। এ ঘটনায় আহত হয়েছে অন্তত একশো বিশ জন। পাকিস্তান শাসিত কাশ্মীরের বন্যা আরও নজন এবং গিলগিত বালুচিস্তান এই জায়গাটিতে পাঁচজনের মৃত্যু হয়েছে। ধ্বংসস্তূপের ভেতর থেকে মরদেহ উদ্ধারে প্রায় দুই হাজার কর্মী কাজ করছে। এছাড়া তারা নয়টি ক্ষতিগ্রস্ত জেলায় ত্রাণ কার্যক্রম এখনও পরিচালনা করছে। বৃষ্টিপাতের কারণে উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে। বেশিরভাগ এলাকায় সড়ক বন্ধ হয়ে গেছে। এমন অবস্থায় ক্ষতিগ্রস্ত পাহাড়ি জেলাগুলোকে দুর্যোগ প্রবণ এলাকা হিসেবে ঘোষণা করেছে প্রাদেশিক সরকার।
এবারে খেলার খবর। বাংলাদেশের বিপক্ষে দ্বিপক্ষীয় সিরিজের জন্য সূচি ঘোষণা করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। খেলবে তিনটি টি টোয়েন্টি এবং তিনটি ওয়ানডে ম্যাচ। আগামী নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে এশিয়া কাপ। বিশ ওভারের ফরম্যাটে এই মহাদেশীয় আসরটির পর্দা নামবে আঠাশ সেপ্টেম্বর। এই টুর্নামেন্টের পরেই মধ্যপ্রাচ্যের দেশটিতে আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি সন্ধ্যার দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানবো আরেকবার। একনেকে ছয় হাজার পাঁচশো ছয় কোটি টাকার দশ প্রকল্প অনুমোদন, নতুন রয়েছে পাঁচটি। ভারী বৃষ্টি ও উজানের ঢলে বেড়েছে বেশ কিছু নদ নদীর পানি, তবে বন্যার শঙ্কা নেই। গাজা ইসরায়েলি হামলায় আরও সত্তর জনের প্রাণহানি, অনাহারে এগারো জনের মৃত্যু। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।